শুধু যে মেয়েরা পরকীয়া করে তা কিন্তু নয়, আমাদের দেশে অসংখ্য ছেলে আছে ঘরে বউ রেখে বাইরে পরকীয়া লিপ্ত হয়, তার প্রতিদান কিন্তু তার ছেলে সন্তানকে দিতে হয়। ভিডিওটা তার বাস্তব প্রমাণ, ভিডিওটা পুরো দেখে কমেন্ট করুন।
আমার হাজবেন্ড মানে পরকীয় সম্পর্ক, আমাকে বিয়ে করছিল, তারপরে পরকীয়া করে আমাকে ছেড়ে দিছে, অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিছে।
জি জি জি
এখনো আমার মানে বাচ্চা আছে, বাচ্চা যখন কমসিভ অবস্থা ছিল তখন থেকে আমাকে ছেড়ে দিছে, মানে বাপের বাড়ি পাঠা দিছিল, মারধর করে বাপের বাড়িতে পাঠা দিছিল।
হুম জি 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 হ্যাঁ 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 জি জি
তারপর পরকীয় করে এখন আমাকে অনলাইনে ডিভোর্স দিয়ে এই নির্যাতন করতেছে আর কি।
হুম হুম
মানে
আমি বলতেছি চাচ্ছি আপনার আপনার সাথে আপনার হাজবেন্ডের বিয়ে হয়েছিল কতদিন, কত সালে হয়েছে সেটা একটু বলতে পারবেন?
উনিশ সালে উনিশ সালে ফেব্রুয়ারি বাইশ তারিখে বিয়ে হয়েছিল।
দুই হাজার উনিশ সালে। উনিশ সালে দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারির বাইশ তারিখে আপনার সাথে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
বিয়ে হওয়ার কতদিন পরে আপনি জানতে পারছেন যে আপনার স্বামী পরকীয়ায় জড়াইছে, এটা কতদিন পরে বুঝতে পারছেন?
পরকীয়া বলতে আমার হাজবেন্ড এখন বিয়ে করে ফেলছে, অলরেডি বিয়ে করে ফেলছে, বিয়ে করে ফেলছে।
অলরেডি বিয়ে করে ফেলছে। আচ্ছা আচ্ছা।
পরকীয়া জানতে পারছি, এখন জানতে পারছি যখন আমাকে অনলাইনে ডিভোর্স দিয়ে ফেলছে, ওর বাড়িতে বউ এনে ফেলছে, তখন জানতে পারছি আমার ছোট বাচ্চাকে রেখে ও বিয়ে করে ফেলছে।
হুম হুম হুম, আপনার স্বামী তো এ, আপনার স্বামী তো এখন বিয়ে করে ফেলছে অলরেডি, ডিভোর্স।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে ডিভোর্সটা কিভাবে দিছে উনি? কি আপনাকে অন- এ, মানে
সন্তানের দিকে তাকাইলে কিন্তু তার মনে মায়া জন্মানোর কথা, কিন্তু কেমন
অনলাইনের মাধ্যমে দিছে,
অনলাইনের মাধ্যমে ডিভোর্স
মানুষ
অনলাইনের মাধ্যমে ডিভোর্স
দিছে?
কেমন বাবা,
দিছে আমাকে।
আপনাকে অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিলে আপনি কি সেটাকে অ্যাকসেপ্ট করছেন, কিংবা এই এই ব্যাপারে
ওনার মনে কিন্তু কোনো দয়া মায়া নেই।
না, তোমাকে তোমার প্রাপ্য বুঝিয়ে দিয়েছে কিনা,
আপনার কোনো
না, আমার পাপা বুঝিয়ে দেয় নাই, ও এখনো কিছু হয় নাই, না
সোনা দানা বুঝিয়ে দিয়েছে কিনা
আপনার আপনার বিয়ের সময় আপনার যে ধরনের আহ, যে ডকুমেন্টারি ছিল, অথবা আপনার যে ধরনের আপনার পারিবারিকভাবে যা দেওয়া হয়েছিল, অথবা আপনার যে ধরনের প্রাপ্য দেওয়া হয়েছিল, এই ধরনের কোনো কিছু দেয় নাই, শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে শুধু আপনাকে
সমাধান বুঝিয়ে দেয় নাই, না দেয় নাই, দেয় নাই, না না কোনো কিছুই করে নাই, না অনলাইনের মাধ্যমে ডিভোর্স দিয়ে ফেলছে।
কাগজ।
হ্যাঁ, ডিভোর্স দিবে, আর কিছু হয় নাই, না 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 বুঝে পাই নাই, কোনো অংশ বুঝে পাই নাই, মানে আমি অত্যাচারিত হয়েছি ওর মাধ্যমে।
ডিভোর্স দিয়ে দিয়েছে, এছাড়া আর আপনাকে কোনো কিছু হয় না, আপনি আপনার প্রাপ্য কোনো অংশ বুঝে পান নাই। এবং হ্যাঁ হ্যাঁ এখন এখনো নির্যাতিত এবং অত্যা- অত্যাচারিত হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো
আপনার ধরনের ওই ওর কাছ থেকে
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
না না না
কোনো ধরনের কোনো কোনো আপনার যা পাওনা আর কি, এই ধরনের কোনো কিছুই পান নাই আপনার কাছ থেকে, কোনো ধরনের কোনো ধরনের কোনো, বরং আপনার বাচ্চাটা যে আছে, বা- বাচ্চাটারও।
কোনো কিছু পাই নাই, না কোনো কিছু পাই না আমি।
আমি আমি এই প্রসঙ্গে একটু কথা বলি।
বাচ্চার খবরও নেয় না ও।
শাসন মূলত আমার পাশে আমার পাশে যে মেয়েটি, কলেজ পড়ুয়া যে মেয়েটি এখানে আজকে মা হয়েছে, আমি তার প্রসঙ্গে কিছু একটা বলতে চাই। যে সে সবকিছু আসলে বর্ণনা করতে পারছে না। প্রবাসীর এক কন্যা, যে তাকে অনেক যৌতুক দিয়ে বিয়ে দেওয়া হয়েছিল, বারো লক্ষ টাকার কাবিন হয়েছে এবং প্রায় তিন চার লক্ষ টাকার ফার্নিচার দেওয়া হয়েছিল, কিন্তু বিয়ের পর থেকে তাকে নির্যাতন করা হয় শ্বশুর বাড়ির পক্ষ থেকে, স্বামী সহ এবং শাশুড়ি কিংবা শ্বশুর সবাই এই কাজে জড়িত ছিল। পরে স্বামী পরকীয়ার মাধ্যমে অন্য জায়গায় এনগেজ থাকার কারণে তাকে অনলাইনে ডিভোর্স লেটার পাঠায়, যার ফলে তার সোনা দানাগুলো কেড়ে নিয়েছিল শ্বশুর বাড়ির লোকজন। তো আমি সেক্ষেত্রে এখানে আসলে আমি প্রতিবাদ করছি, তীব্র নিন্দা করছি, কারণ যে তিন চার লক্ষ টাকার ফার্নিচার এই প্রবাসী টাকা পাঠিয়ে বিদেশ থেকে দিয়েছিলেন এই তার কন্যাকে, এবং প্রায় ছয় সাতশো বরযাত্রী দিয়ে যে মেয়েটিকে বিয়ে দেওয়া হয়েছিল, পাঁচ মাস নির্যাতনের পর এই মেয়েটিকে ঘর থেকে বের করে দেয়। এবং এখানে আমি একটি কথা বলতে চাই যে অনলাইন সিস্টেম ডিভোর্স দেওয়ার তিন মাসের নোটিশে যেটি ডিভোর্স দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু কোনো আইন প্রয়োগকারী সংস্থা মেয়েদের পক্ষে কঠিনতম অবস্থান নিচ্ছেন না, যার ফলে ফার্নিচার, সোনাদানা, এমনকি কাবিনের টাকা পয়সা, এমনকি যে শিশু সন্তান জন্ম হয়েছে তার ভরণ পোষণ পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থা সে ব্যাপারে নজরদারি করছেন না। বাংলাদেশের পুরো বাংলাদেশের চিত্র এটি। আমি নারীদের পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। সেখানে আমি নারী কোর্টের পিপিদের কথা বলতে পারবো, যারা পুরুষদের পক্ষে অবস্থান নিচ্ছেন, যারা কোনো প্রকার টাকা পয়সা এই মেয়েদেরকে না দিয়ে নিজেরা নিজেরাই নিয়ে একটি সাজানো একটি রায় তৈরি করছেন। আমি এই আজকে যে মেয়েটির সাথে মিডিয়া কথা বললো, আমি এই মেয়েটির ফার্নিচার, এই মেয়েটির প্রায় আট ভরি স্বর্ণালঙ্কার, এই মেয়েটির বারো লক্ষ টাকা কাবিন আমি অচিরে।
আমি কিন্তু পরকীয়া কোনো প্রকারে সাপোর্ট করি না, পরকীয়ার পরকীয়ার পক্ষে আমি নই। আমি একটা কথা বলতে চাই, বোন দেখেন, ভাই দেখেন, আপনি যদি পরকীয়া লিপ্ত হন, আপনার সংসার যদি এইভাবে ভেঙে যায়, আপনি তালাক দিয়ে দিলেন স্ত্রীকে, স্ত্রী তালাক দিলেন আপনাকে, আপনাদের দুজন তো দুদিক চলে গেলেন। ছেলে বিয়ে করতে পারবেন, পুরুষও বিয়ে করতে পারবেন বাইরে, মেয়েও বিয়ে বসতে পারবেন বাইরে। কিন্তু আপনার যে ছেলে সন্তানগুলো, মেয়ে সন্তানগুলো রয়েছে, তাদের কী হবে একটু ভেবে ভেবে দেখুন ভাই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে বলবেন।